এই যে ছেলেটা এখানে খড়ি তুলছে নদীর মাঝ থেকে, আর কত কষ্ট করে, কিন্তু এখানে কোনো পানিও ছিল না, জলও ছিল না। বৃষ্টির জলে কতটা ক্ষতি করে এখান থেকে টোটালটাই একদম নদীর মাঝখানে চলে গেছে। দেখেন খড়িগুলো এখন নদীর মাঝখানে, হুম, কিন্তু এই জায়গাটায় পানি তো ছিলই না, হ্যাঁ, রীতিমতো কোনো কিছু ছিল না। সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কত ক্ষতি সম্মুখীন হয়েছে। এই দেখেন, যে জায়গায় একটু পানি ছিল না, এটা এক রীতিমতো উপরেই ছিল সে পাটকাঠিগুলো, কিন্তু এটা একদম নদীর মাঝখানে চলে গেছে, চারিদিকে সব ভিজি একাকার হয়ে গেছে। এই দেখেন কি অবস্থা, দেখেন কঠিন অবস্থায়। দেখেন কত কষ্ট করে মানুষ নদীর মাঝখান দিয়ে এইভাবে কষ্ট করে কত এই দুদিনের নিম্নচাপে কি অবস্থা করেছে আপনারা না দেখলে বুঝতে পারবেন না কতটা ক্ষতির সম্মুখীন হয়েছে সাধারণ মানুষ। হুম, সেটা আপনাদেরকে দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা ক্ষতির সম্মুখীন হয়েছে। কি অবস্থা দেখেন, পানিতে দেখেন পাটকাঠিগুলো সব, আর এখানে কত কষ্ট করে ছেলেটা পাটকাঠিগুলো তুলছে মাথায় করে। দেখেন কত কষ্ট করে তুলছে পাটকাঠিগুলো মাথায় করে, হ্যাঁ, কত কষ্ট করে তুলছে পাটকাঠিগুলো। এইসব দেখলে আপনার সত্যি নিজে থেকে কষ্ট হবে। আর চারিদিকে চারিদিকে বাতাস হচ্ছে, আর আকাশে তুমুল মেঘ। মেঘটা আপনাদেরকে দেখাচ্ছি একটু, হ্যাঁ হ্যাঁ, কতটা মেঘ আকাশে, মনে হচ্ছে এক্ষুনি এক্ষুনি আবার ঘুরিয়ে নিম্নচাপ আসার আসবে। হুম, চারিদিকে বাতাস, হু হু করে বাতাস আসছে। বাতাসের মাঝখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদেরকে ছোট্ট একটা ছোট কিছু দেখানোর চিন্তা ভাবনা করছি, তার জন্য আপনাদেরকে এটা বলছি। হুম, চারিদিকে বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি। এখন কিন্তু একটু বৃষ্টি ছেড়েছে, আমি ছাতা নিয়ে নদীর পাড়ে এসেছি, আস্তে আস্তে হ্যাঁ ঘরের দিকে রওনা দেব। পাটকাঠিগুলো সব পড়ে সব শেষ। না, নিচ দিয়ে যাওয়া যাবে না, উপর দিয়ে তো কাদা হয়ে গেছে।
এখানে দাঁড়ানো যাচ্ছে না, গাছে যেভাবে বাতাস দেয়, বাতাসে একদম মনে হচ্ছে গাছ ফাছ সব ভেঙে যাবে। তবুও আপনাদেরকে কষ্ট করে হলো ভিডিওটা দেখানোর চেষ্টা করছি। চারিদিকে সব ডুবে একাকার হয়ে গেছে।